সকালবেলা স্কুল এবং অফিস বিদায় করে আমি বসে পড়েছি লাল শাকটাকে নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখানে আমি একটা ওয়েব সিরিজ দেখছিলাম আর লাল শাকটাকে কেটে নিচ্ছিলাম। এর কিছুক্ষণ পরে আমার কাজের ভাবিটা আসলো, ওকে বললাম চিচিঙ্গাটাকে কেটে দিতে। চিচিঙ্গা কাটা শেষ করে ও ছোট মলা মাছ নিয়ে বসে গেল। মলা মাছটাকে কাটতে কাটতে এদিকে আমি লাল শাকটাকে সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আমি লাল শাকটাকে প্রায় সাত থেকে আটবার ধুয়ে নিয়েছি। লাল শাকের মধ্যে অনেক বেশি বালি ছিল। এর মাঝে কাজের ভাবির মাছ কাটাকে শেষ হয়ে গেল, ও মাছটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে। আমি লাল শাকটাকে বসিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্নাটাকে শেষ করব। দুইটা চুলাতে বসিয়ে দিয়েছি রান্না। রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। এপাশ থেকে আমি চিচিঙ্গা ভাজিটাকে বসিয়ে দিচ্ছি। এটাকে প্রথমে আমি একটু ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে পানি ফেলে তারপরে এটাকে ভাজি করব। আমার লাল শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাকে শুকিয়ে নিয়েছি। এই যে লোহার কড়াইটাতে আমি প্রথমে শুকনা মরিচের ফোড়ন দিয়ে নিলাম। শুকনা মরিচটা একটু ঘ্রাণ ছাড়লে তারপর আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটাকে একটু হালকা সতে করার পরে সিদ্ধ করে রাখা চিচিঙ্গাটাকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করার পরে সুন্দর মতো মিশিয়ে এটাকে নামিয়ে নিলাম। এরপর আমি একটু ভাজিটাকে সাইড করে রাখলাম যাতে মাঝখানে তেলগুলো চুইয়ে পড়ে। পাশের চুলায় আমি লাল শাকটাকে বাগার দিয়ে নিব। লাল শাকটাকে ভাজি করে নিই। প্রথমে পেঁয়াজ এবং রসুনটাকে সুন্দর মতো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি লাল শাকটাকে দিয়ে দিলাম। ভেজে আমি উঠিয়ে নিলাম। লাল শাকটাকে আমি বক্সের মধ্যে রেখে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড রাত্রে এসে খাবেন। আমি সকাল এগারোটার দিকে রান্না করছি, তো এটা এই বক্স সহ আমি ফ্রিজে রেখে দিব। উনি যখন রাত্রে আসবেন তখন আমি এটাকে আবার গরম করে ওনাকে দিব। মাঝে মাঝে সকালের দিকেও রান্না করি, আবার মাঝে মাঝে সন্ধ্যার পরেও রান্না করা হয়। এর মধ্যে আমি আবার একটু আলু কেটে নিলাম। মলা মাছটাকে আলু দিয়ে রান্না করব, সাথে একটু আম দিব। আমার মা যেভাবে রান্না করেন, আমার এই গরমের দিনে আমার মা এভাবে রান্না করেন। ছোট মাছ দিয়ে আমের চচ্চড়ি আমার খেতে খুব মন চাইছিল, আর টক খেতে আমার হাজবেন্ড ভালোবাসেন। প্রথমে কড়াইতে তেল দিয়ে আলু এবং পেঁয়াজটাকে ভেজে নিলাম। আলু আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে একটু ভেজে নিলাম। এদিক থেকে আমি মাছটাকে একটু ভালো মতো লবণ দিয়ে কষলে নিচ্ছি। কাজের ভাবি যদিও ধুয়ে দিয়ে গিয়েছেন, তারপরেও বিশ্বাস নাই, আমি আবার নতুন করে ধুয়ে নিচ্ছি। আম আলুর তরকারির মধ্যে আমি এবার গুঁড়া মশলাগুলোকে দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে একটু হয়ে আসলে আমি আবার একটু কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিলাম। অল্প অল্প পানি দিয়ে ভালো মতো কষিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম। তরকারির মধ্যে বলক চলে আসলে আমি তরকারির মধ্যে বলক চলে আসলো। এরপর আমি কেটে ধুয়ে রাখা মাছগুলোকে সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখলাম। এবার আমি একটা চুলায় ভাতটাকে বসিয়ে দিলাম। আলু যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক শেষ মুহূর্তের আগে আগে আমি আমটাকে দিয়ে দিব। আমটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। পানি কমে আসলে আমার চচ্চড়ি রান্না শেষ। সাফওয়ানের আরবি টিচার এই দিন আসে, আমার মনে ছিল না, তো ওকে ওদেরকে খাওয়াচ্ছিলাম, তখন আরবি টিচার এসে উপস্থিত। ছেলেটা একজন হাফেজ। আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি কি খেয়ে এসেছো কিনা, তো জিজ্ঞেস করেছিলাম খেয়ে এসেছো কিনা, তো ছেলেটা লজ্জায় কোনো উত্তর দিচ্ছিল না। খেয়ে আসেনি যখন, তখন ভেবেছিলাম যে ওকে একটু দুপুরের খাবারটা দেই। তো মোটামুটি বাসায় যা ছিল তাই দিয়ে ওকে খাবারটা দিলাম। আলহামদুলিল্লাহ, মানুষের রিজিক কোথায় আছে সেটা বলা যায় না।